গতকাল যে লাস্ট ভিডিওটা করেছি, তো সেটার পর আমার এক ভিউয়ার্স, অবশ্যই বিশ্বস্ত ভিউয়ার্স, একটা কমেন্ট করে গেছে, যেখান থেকে আমি জানতে পারি এই যে সার্চ warrant যেটা বেচুর এগেনস্টে বেরিয়েছে সেটা কোনোভাবে টিনা করেনি, করেছে চাইল্ড লাইন কমিশনের অফিসার আর করেছে পাড়ার লোকজন। এবার তোমাদের মনে হতেই পারে কেন পাড়ার লোকজন করেছে, কেনই বা চাইল্ড কমিশনের লোকেরা করেছে? কারণ দুজনদের সঙ্গেই বেচু, মানে bou বেচু মিসবিহেভ করেছে, আর তার ব্যবহারেই তার নামে warrant বেরিয়েছে। না, এখানে টিনু কিছুই করেনি। চাইল্ড লাইনের কমিশনের লোকজনরা ওয়াচ করছে বেচুর সমস্ত ভিডিওস, বেচুর কথাবার্তা, ওয়ে অফ টকিং, সমস্ত কিছু তারা ওয়াচ করছে। এবং পাড়ার লোকেরাও তার উপর প্রচণ্ড ক্ষিপ্ত। তাদের সঙ্গে ঝামেলা হয়েছে ওই ছিচি টিভি লাগিয়েছে না, মানে ছিচি ক্যামেরা, সেটা নিয়ে হয়েছে। এবং তারপরে তারা গিয়ে বেচুর নামে কেস ঠুকে এসেছে, কারণ বুঝতেই পারছো কিছু না কিছু করেছে, হাতাহাতি হয়েছে হয়তো বা কথা কাটাকাটি হয়েছে, কি হয়েছে সেটা তো আমি আর ওই জায়গায় ছিলাম না। তো তারপরে তারা গিয়ে করে এসেছে। আর কমিশনের লোকেদের সঙ্গে তো অত্যন্ত মিসবিহেভ করেছে। এবং শোনা যাচ্ছে যেদিনকে ওনারা এসেছিলেন সেদিনকে তাদের সঙ্গে মিসবিহেভ করার সাথে সাথে ছেলের সাথেও মিসবিহেভ করেছে। ছেলেকে একটা ঘরে বন্ধ করে রেখেছে, ধুমকি চুমকি দিয়েছে এবং তারপর তাদের সঙ্গে গিয়েও মিসবিহেভ করেছে। বুঝতে না পারলে যা হয়, মানে মূর্খের শতেক জ্বালা লোকে বলে জানো তো। তো যে মূর্খ হয় না, সে প্রপার এডুকেশন যার থাকে না, সে কিন্তু ঠিক বোঝে না এবং না বুঝে অনেক উল্টোপাল্টা রিয়াকশান দেখায় আর ভাবে যে গায়ের জোরে সমস্ত কিছু হাসিল করে নেব। যেমন বলেছিল যদি কেউ আসে তাহলে তাকে বাঁশ পেটা করব, এই যে বসে আছি মা আর বেটাতে বাঁশ পেটা করে তাদের তাড়াবো। ব্যাপারটা ওরা এটাই ভাবছে যে এরকম বাঁশ পেটা করে লোককে তাড়ানো যায়। আইনও হাতে তুলে নিয়েছে আর তারপরেই ওর নামে সার্চ warrant বেরিয়েছে। আচ্ছা, আরও একটা খবর হলো যে ওকে অনেকবার তলব করা হয়েছে, কিন্তু যেই সময় তলব করা হয়েছে সেই সময় সে প্রেজেন্ট ছিল না, মানে আসেনি, পালিয়ে গিয়েছে। ভেবেছিল পালিয়ে গেলে শর্ট আউট হয়ে যাবে, কিন্তু তা হয়নি, তার জন্য ওয়ারেন্টটা বেরিয়েছে। বুঝতে পেরেছো? কারণ তোমাকে যদি ডাকা হয় আর তুমি যদি প্রেজেন্ট না থাকো বা প্রেজেন্ট না হও, তোমার যদি অ্যাবসেন্স দেখা যায়, তাহলে তোমার নামে তো warrant বেরোবেই। বুঝতে পেরেছো? মানে ও অর্ডারটাকে অমান্য করেছে। সবটা ক্লিয়ার করে বলছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
মানে কিছু বলার নেই, মানে আমার সত্যিই কিছু বলার নেই। মানে এই ছেলেটাকে যত দেখছি তত অবাক হচ্ছি যে মানুষ হতে পারে সে শিক্ষাগত যোগ্যতায় খুব একটা ভালো নয়, কিন্তু তার সামাজিক বোধ বুদ্ধি তো থাকার কথা, সেগুলো পর্যন্ত নেই। মানে নিজে প্রতিদিন প্রতিনিয়ত ভুয়ো কেস করে চলেছে টিনার নামে, আবার জ্ঞান দিতে বসেছে টিনাকে যে ও ভুলভাল কেস করেছে। প্রতিদিন যেগুলো বউ বেচে আর্ন করেছিল সেই টাকাগুলো জলের মতো বেরিয়ে যাচ্ছে, এবং ও জানে যে ও অক্টোপাসের দ্বারা জর্জরিত। এদিকে দাল্লি, এদিকে দাল্লির দিদি, দুজনে মিলে ওকে পুরো জড়িয়ে রেখেছে। তারপরেও বড় বড় লেকচার বাতেলা মেরেই যাচ্ছে। মঙ্গলবার ও ভিডিওটা কেন দেয়নি সেটা তোমরা অনেকেই বুঝেছো। হ্যাঁ, কিছু ক্লিপ নিয়ে এসেছে, সেই ভিডিওটা কালকের প্রেজেন্ট করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা হচ্ছিল যে ওকে তড়িঘড়ি গিয়ে সেখানে হাজির দিতে হয়েছে, ব্যাপারটাকে কোনো রকমে টালতে হয়েছে। তার কারণ না হলে যেত যেত গয়ংগচ্ছ হয়ে যেত, তার জন্যই ওকে ছুটতে হয়েছে। ও নিজের থেকে ছোটেনি, ছোটার জন্য ওর পিছনে হুল ফোটানো হয়েছে, আর সেই হুল ফোটাতেই ও ছুটেছে। সার্চ warrant মানে বুঝতে পারছো, কোনো রকম অন্যায় না করলে, কোনো রকম ক্রিমিনাল অফেন্স না থাকলে সার্চ warrant হয় না। ওরা যে ভুয়ো মিথ্যা গল্পটা দিচ্ছে না যে টিনু সার্চ warrant বের করেছে, না, টিনু করেনি, কিন্তু যাদের দ্বারা হয়েছে সেইটা ও মুখ ফুটে বলতে পারছে না, বলার জায়গায় নেই, হিম্মত নেই, বলার কথা মানে যে বলবে সেই জায়গা নেই। ও যা কিছু হচ্ছে সব কিছু টিনুর ঘাড়ে দিয়ে টিনুকে খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করছে, কারণ ও জানে এই জিনিসটা মার্কেটে খাবে, আমার কিছু ভিউয়ার্স আছে যারা আমি যাই বলবো তাতেই সেই গন্ধই ওদের ভালো লাগে, তো তারা তো টিনুর এগেনস্টে আছেই, তাহলে এটাও টিনুর নামে জড়িয়ে দেবো, বুঝতে পেরেছো? কিন্তু এমন কিচ্ছু ঘটেনি। টিনু অবশ্যই এসডিও অফিসে একটা মামলা করেছে, তো সেই মামলাটার দুটো শুনানি হবে, এটা আমি জানতে পেরেছি যে দুটো শুনানি হবে। তার মধ্যে একটা শুনানির ডেট ছিল পিছন দিকে, সেই ডিসেম্বর মাসের ডেটটা, নভেম্বর মাসের মনে হয়, মোস্ট প্রবাবলি নভেম্বর বা ডিসেম্বর মাসের ডেটটা সামনের দিকে এনেছে ও অক্টোবর মাসে, সেটা আর্জি জানিয়েছিল, তাই আরও একটা ডেট পড়বে এবং তারপর কি হবে দেবানা জানন্তি, ঠিক আছে না? আমি ওভার কনফিডেন্ট হয়ে কিছুই বলতে চাই না, কারণ আমি রেজাল্টে বিশ্বাসী, মুখে বড় বড় কথাতে আমি বিশ্বাসী নই, তাই সেইটুকুনি ধৈর্য বা ওয়েট আমাদের করতে হবে। বাট সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বেচু এবং বেচুর লিগাল টিম। <laughs> কিন্তু কিছু জিনিস তো ভুয়ো থাকেই, তো ওদের ভুয়ো কথাবার্তা তো ওদেরকে বলতেই হবে, না হলে তো বুঝতেই পারছো ওরা তো সোশ্যাল মিডিয়াটাকেই কোর্ট বলে জাহির করে। মানে ওরা ভাবে যে সোশ্যাল মিডিয়ায় যে বিচারটা পাবে সেটা মানে কোর্টের বিচারের সমান না। কোর্টে কিন্তু টিনু থাকবে আর বেচু থাকবে, এবং সেই জায়গায় তাদের লিগাল টিমে যাদেরকে হায়ার করা হবে লড়ার জন্য তারা থাকবে, বাদবাকি আমি, আপনি, তুমি, তোমরা কেউ থাকবে না। আমরা এখানেই তরপাতে পারি, বাইরে গিয়ে আমাদের ওখানে কেউ মানে দর্শক ছাড়া কিছুই ভাবে নেবে না, মানে আমাদের কোনো জিনিসই কেউ গ্রহণ করবে না। ওই যে আপনারা বলছিলেন না সবাই যাবেন মারধর করতে, সবাই যাবেন ওই ফোকলার বাড়িতে, সবাই যাবেন টিনুদের ওখানে, সবাই কী সব লিখবেন, দরখাস্ত জমা করবেন, কোর্টে সাবমিট করবেন, মানে ভিউয়ার্সদের কত দম, ভিউয়ার্সরাই সমস্ত আইন প্রশাসনকে চালাবে, ভিউয়ার্সদের কথাতেই সমস্ত জয় বেচুর দিকে যাবে, এরকম হচ্ছিল কদিন লাইভে। তো এগুলো হচ্ছে সবটাই ভুয়ো গল্প, এগুলো কিছুই হবে না, এগুলো শুধু উত্তক্ত করা আর ওই যে যেরকম মিটিং মিছিল হয় ওরকম টাইপের হওয়া আর কি, যাতে একবদ্ধ হয়ে বেশ একটু অন্য লোককে ডিমোটিভেট করা যায়, কাউকে যদি ভয় দেখানো যায়। ভয় দেখানো ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য নেই। কিন্তু ভয় তখনই পাবে যখন সেটা প্রপারলি হবে না। তো প্রপারলি যদি কেউ কাজ করে তাহলে সে ভয় পাবে কেন? সে তো জানে আমি কি করেছি না করেছি। তো বহু রকম চেষ্টা চালানো হয়েছে, বহু রকম কাজকর্ম করা হয়েছে যাতে টিনুর যারা সাপোর্টার ভিউয়ার্সরা তারা ভুল বোঝে টিনুকে এবং ভয় পায় এবং পিছিয়ে যায়। কিন্তু এখন আর পিছিয়ে যাওয়ার তো কিছু নেই। আমরা সবাই চাই যে মা আর সন্তানের মিলনটা, তো এখানে পিছিয়ে যাওয়ার কি আছে? টিনু কি করেছে, টিনু কি ভুল করেছে, কি ঠিক করেছে, কি অন্যায় করেছে, সমস্তটা ভেরি ক্লিয়ার ভিউয়ার্সদের কাছে এবং টিনুর কাছে। যাই জন্য টিনু কিন্তু প্রতিবার এসে বলে হ্যাঁ আমি ভুল করেছি, কখনো বলে না বেশ করেছি, কোনো দিন বলে না। তাহলে ও নিজেও বোঝে যে আমার দ্বারা একটা ভুল হয়েছে, এবং ভিউয়ার্সরাও বোঝে, এবং ভিউয়ার্সরা জেনেই ওকে সাপোর্ট করে যে ও একটা ভুল করে ফেলেছে। তো ওর বয়সে ওর মতো জায়গায় ওর মতো সিচুয়েশানে হয়তো ভুলটা ওর দ্বারা হয়ে গেছে। সবাই যে এই একরকম ভুল করে কোনো মানে নেই, কিন্তু ওর দ্বারা হয়ে গেছে। তো মানুষই তো আমরা, তো মানুষের দ্বারাই তো ভুল হয়, তো সেই ভুলকে শুধরে নিয়ে চলাই তো জীবন। তো সেই ভুলটাকে নিয়ে বসে থাকবো, তুই এই করেছিস, তুই এই করেছিস, তাহলে তোর বিচার এখানেই আমরা পাবো, তোকে আমরা মানে পিষে ডলে মানে শেষ করে দেবো, এরকমই ইচ্ছা আমাদের। আশ্চর্য লাগে, কিছু ভিউয়ার্স আছে এত রিভেঞ্জফুল আমি ভাবতেও পারি না। কেন এত রিভেঞ্জফুল কেন আপনারা? মানে ধরুন টিনুর কিছু বিপদ হলো, তাতে আপনাদের প্রফিটটা কি, মানে আপনাদের লাভটা কি, আপনারা ঠিক কি আনন্দটা পাবেন? তাহলে কি আপনারা লোকের ক্ষতি দেখলে আপনারা আনন্দিত হন? আচ্ছা, সেটাই মনে হয় আমার। না হলে আপনাদের এই মানসিকতা কেন, এই মানসিকতা কেন? আজকের কিছুদিন যাবৎ হলো গয়না চুরি করেছে, গয়না চুরি করেছে, গয়না চুরি করেছে, সমানে হলো। তারপরে সেটার কিন্তু সবাই বললো যে ঠিক আছে, গয়না যখন চুরি করেছে কেস করো, কেস করে ব্যাপারটা মেটাও। সেই গয়না চুরির ব্যাপারটা সাপ্রেস হয়ে গেছে। তারপরে উঠলো 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ডিভোর্স ও দেবে, ওর ছেলে চাই না, ও 20 লক্ষ টাকা চেয়েছে, যেখান থেকে চার আনা পয়সা টিনুকে দেবে না। কে বললো? bou বেচু। তো টিনু তো চাইনি টাকা, না তো ডিভোর্স চেয়েছে, না তো টাকা চেয়েছে। এখন ও বলেছে যে যদি আমার সই করা এরকম কিছু তথ্য ওদের কাছে থাকে তাহলে ওরা সেটা প্রেজেন্ট করুক যে আমি 20 লাখ টাকা চেয়েছি। দেন অ্যান্ড then এরা রিভার্স একটা কথা বললো, কি বললো যে কি করে বলবে, সই করা কাগজে তো ছিল না, ব্যাপারটা মৌখিক হয়েছিল। ও আচ্ছা, ব্যাপারটা মৌখিক হয়েছিল, লয়ার টু লয়ার কথা হয়েছে, লয়ারের দ্বারা টিনু এই কথাটা লোকের কাছে পৌঁছে দিয়েছে, 20 লক্ষ টাকা আমার চাই তবে ডিভোর্স দেবো, এবং ওই তরফের লয়ার সেটাকে সব জায়গায় স্প্রেড করেছে। মানে সেটার কোনো লিখিত পড়িত ব্যাপার নেই, সেটা শুধু মৌখিক আলোচনা হয়েছে, 20 লক্ষ টাকায় নেগোসিয়েশন হবে। এখন ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, যেই জিনিসটার ডকুমেন্ট নেই সেই জিনিসটা আমাদেরকে বলতেই হয় এরমভাবে যে ওটা তো মুখে বলা হয়েছিল। তো ভাই যারা এত রেকর্ড করে, যাদের এত রেকর্ডিং, মানে সব কিছু তো রেকর্ডিং, তো তখন তারা এই যখন কথাগুলো হচ্ছিল সেগুলো রেকর্ড করে নিতে পারতো, তাহলে আমাদেরকে শোনাতো যে এর লয়ার এরকম বলছে, সেইগুলো দেখুন আমাদের লয়ারকে বলেছে, সেই রেকর্ডিংগুলো তথ্য ফাঁস, যেমন সেবক দাদার তথ্য ফাঁস হয়েছিল, তো সেরকম রেকর্ডিং ফাঁস হোক, আমরা তো রেকর্ডিং শুনতে চাই যে ভাই দেখি কোথায় কি টাকা চাওয়া হয়েছে। <laughs> নেই কিছু, এখন মুখে বলা যেতেই পারে। আজকে দেখো ওই 20 লক্ষ টাকাটা 2 কোটিতে চলে গেল। কি বলা হয়েছে টিনুর তরফ থেকে বলা হয়েছে ভাই 20 লক্ষ তো খুব কম চাহিদার কথা বলা হয়েছে, আমাকে যদি 2 কোটি টাকাও দেওয়া হয়, মানে অফার করা হয়, তাহলেও আমি এখন ডিভোর্স দেবো না, আমার শুধু সন্তানের দিকে কনসেন্ট্রেশন, এটা বলেছে টিনা। দেন অ্যান্ড then সবাই বসে পড়েছে ওইদিকে দালালগুলো এবং দাল্লি নিজে যে 20 লক্ষ টাকা নয় 2 কোটি টাকা চেয়েছে টিনু সুন্দরী, 2 কোটি টাকা নেওয়ার ইচ্ছা হচ্ছে। ভাই তোর ভাইয়ের সমস্ত বডি পার্টস বেচলেও 2 কোটি টাকা জোগাড় করতেও পারবে না, ঠিক আছে? ওর বাড়ি ঘর দৌড় অট্টালিকা, ওর জমি জায়গা, তারপরে হচ্ছে ওর সমস্ত শারীরিক পার্টস, সমস্ত কিছু, মানে ল্যাংচা, তারপরে হচ্ছে চমচম সমস্ত কিছু বিক্রি করলেও ওর পাওয়া যাবে না। এবং ইনার পার্টসগুলো যদি যত আছে সব যদি বিক্রি করে তাহলেও 2 কোটি হবে না। তাহলে কে নির্বোধের মতো ওর কাছে 2 কোটি টাকা চাইবে? 2 কোটি টাকা দিতে গেলে তো 2 কোটি টাকা ঢাকতে হবে রে ভাই। হ্যাঁ, তোরা যে ছড়াচ্ছিস যে 2 কোটি টাকা চেয়েছে টিনু, 2 কোটি টাকা চেয়েছে, মানে ভাবো কোন জায়গায় নিয়ে গেছে। মানে বলতে চাইছে টিনু 20 লক্ষ না, ইনিয়ে বিনিয়ে 2 কোটি টাকা চেয়েছে। তা 2 কোটি টাকা কার কাছে চেয়েছে? বেচুর কাছে। বেচুর 2 কোটি টাকা বেচুর আছে যে বেচু 2 কোটি টাকা দেবে? মানে এই ধারণাটা কে নিয়ে আসবে? মানে আমার কাছে নেই অথচ আমাকে চেয়ে বসলো, এটা হতে পারে? মানে এরা তিলকে তাল কিভাবে করে দেখো। সেই মেয়েটা লাইভ করে এসে পরিষ্কার বলে দিল যে 20 লক্ষ টাকার যদি কোনো প্রমাণ ওদের কাছে থাকে তো দাও, দেনান দেন। সেটা বললো না, সেটা তো ভার্বালি মানে মৌখিক কথা হয়েছে, তাহলে সেটার তো কোনো প্রমাণ হবে না। আর প্রমাণ নেই জেনেই ও এই ধরনের প্রমাণ চাইতে বলেছে, বোঝো। তারপরের দিনই সেটা রিভার্স হয়ে গেল যে 2 কোটি, 2 কোটি হয়ে গেল, যেহেতু বউ বেচু বলেছে, তারপরে দাল্লি চলে এসেছে ব্যাপারটাতে। তো এখন এই 2 কোটির গল্প, মানে এরা বাতকে বাতাঙ্গার বানাচ্ছে, মানে যে করেই হোক টিনাকে হিউমিলেট করা হচ্ছে, এটা বলে যে টিনা অ্যাকচুয়ালি লোভী, টিনা অ্যাকচুয়ালি ওই সম্পত্তির মালিক হতে চায়, তার জন্য ও ডিভোর্স দিচ্ছে না, ও রঙ্গলিয়া মানাচ্ছে দীপ্তর সাথে, আর পয়সা খিচবে মানে আমাদের বউ বেচুর থেকে। আর তার জন্য আসলে বউ বেচু নিজে যে চরিত্রের, লোককে সেই চরিত্রেরই ভাবে। বউ বেচু কিন্তু 5 পয়সার মাদার ফাদার, যেখানে পয়সার গন্ধ সেইখানে বউ বেচু। সে কাকা জ্যাঠা মামা যাই হোক তাকে হাত ধরে টেনে নিয়ে আসবে, তার মানেই জানবে সেখানে পয়সার গন্ধ। পয়সার গন্ধ ছাড়া বউ বেচু কারোর সঙ্গে মাদার ফাদার নয়। আর হ্যাঁ, আর দুটো জায়গাতে ও পুরো ছেড়িয়ে ফেলেছে, অক্টোপাসের মতো তারা ওকে জর্জরিত করে রেখেছে, ওইখানে পুরো ছেড়িয়ে ফেলেছে। সেখানে এবার যাচ্ছে হুড়হুড় করে। দেখো উৎপাতের ধন চিৎপাতে যাবে। বউ বেচে যেই পয়সা ও জোগাড় করেছে সেই উৎপাতের ধন ওর চিৎপাতে হু হু করে কেসের মাধ্যমেই যাচ্ছে। ও নিজের কেসগুলো ভুলে গেছে, ও টিনুকে সাবধান বানিয়ে দিচ্ছে যে কি লাভ, কি লাভ। এতদিন ধরে তোমরা কি শুনেছ? হ্যাঁ, সেই যে মিডাম বলছিল কি লাভ কেস করে, এসো এসো বসো, নেগোসিয়েশন করো, তোমার কি চাই, ইভেন তোমাকে ওই 5 লক্ষ টাকা পোস্ট অফিসে যেটা আছে সেটাও দিয়ে দেওয়া হবে, গয়নার ব্যাপারে কিচ্ছু বললে হবে না। আরে ভাই গয়না নেয়নি তো গয়নার ব্যাপারে কি বলবি ভাই? হ্যাঁ, তো গয়নার ব্যাপারেও কিচ্ছু বলা হবে না, তুমি বসো নেগোসিয়েশনে বসো। আচ্ছা কেন বলা হয় নেগোসিয়েশনে বসতে? আজকে যদি আমার ক্লায়েন্টের কেসটা আমি স্ট্রংলি করতে পারি তাহলে আমি কাউকে নেগোসিয়েশন করতে বলবো কেন? আমি তো জানি আমি জিতবো, তাহলে আমার ক্লায়েন্টকে জেতানোই আমার উদ্দেশ্য।
আমার ক্লায়েন্টের ফেভারে কোনো কেস থাকবে সেটাই যখন আমার উদ্দেশ্য, তাহলে ভাই আমি কেন নেগোসিয়েশনের কথা বলবো? বারবার টিনুকে বলা হচ্ছিল এসো বসো, এসো বসো, এসো বসো, তোমার কি চাই, তোমার কি দরকার, বাবা বাছা বলা হচ্ছিল যাতে টিনু বসে। টিনু তো ইগনোর করেছে একদম, নো পাত্তা। টিনু কাউকে পাত্তা দেয় না, বেসিক্যালি টিনু কাউকে পাত্তা দেয় না, এবং সেই জন্য কিছু কিছু লোকের প্রচুর গাত্রদাহ, প্রচুর গাত্রদাহ। পাত্তা দেওয়ার কথাও নয়, কেন পাত্তা দেবে? ও ওর আপন চালে আছে, ও ওর আপন চালে আছে, পাত্তা দেওয়ার তো কিছু নেই এখানে। কে কাকে পাত্তা দেয় আর পাত্তা দেবেই বা কেন? যে কেউ নিজের নিজের চ্যানেল এখানে গ্রো করতে এসেছে আর নিজের চ্যানেলের স্বার্থে সে ভিডিও করে, তাহলে সেই জায়গায় অন্য কেউ যদি আমি যতই জ্ঞান দিই আমাকে সে পাত্তা দেবে কেন? যদি দেয় তাহলে সেটা আমার উপরই পাওনা, যদি কেউ আমার প্রতি রেসপেক্টফুল হয় তাহলে সেটা আমার ওপরই পাওনা। কিন্তু এই এক্সপেকটেশন কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ব্লগাররা কেন পাত্তা দেবে? পাত্তা দেওয়া মানেই তো বায়াসড হয়ে যাওয়া হলো যে আমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়ে ভিডিও করছি, আমাকে ও পাত্তা দিচ্ছে, তার মানে বায়াসড হয়ে যাওয়া হলো। তো পাত্তা দেওয়ার তো ব্যাপার নেই, পাত্তা দেওয়ার এখানে কিচ্ছু জিনিস নেই। আর টিনু যে দেয় না সেটা পরিষ্কার বোঝা যায় যে টিনু দেয় না, প্রয়োজন নেই, দেবে না, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের নানা রকমভাবে ভরকি দিয়ে বসানোর চেষ্টা করা হচ্ছিল এবং একটা settlement, out of court settlement করার চেষ্টা করা হচ্ছিল। কেন? তখনই কেউ আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে তখনই যখন জানে ওইখানে লং প্রসেস এবং হেরে যাওয়ার সম্ভাবনা আছে। লড়তে গিয়ে যদি একটা সময় গিয়ে মনে হয় যে আমি হেরে গেলেও যেতে পারি, তখনই ব্যাপারটা উইথড্র করে নেওয়ার ব্যাপার থাকে এবং সেটেলমেন্টে বসতে চায় লোকে, বুঝতে পেরেছো? তো এটা আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি, এখানে ইউটিউবেও দেখেছি। তো এখানে বুঝতে পারছো এই ব্যাপারটা কি হচ্ছে? তো টিনু তো বসার জায়গায় নেই, তাই যখন মিডামের কথা সে শুনলো না, তখন বেচু তাকে ইনিয়ে বিনিয়ে এটা বলতে চাইছে যে তুমি সব ফলস কেস করছো এবং তাতে তোমার টাকা পয়সা খরচা হচ্ছে, আখেরে কোনো লাভ হবে না, দিনের শেষ হাসিটা আমি হাসবো, এরকমই বক্তব্য। তো একটা কথা বলি, এখানে টিনু বা বেচু দুজনেই কিন্তু কেসের সম্বন্ধে নবিশ, কি করলে কি হয় সেটা কিন্তু দুজনের পক্ষেই জানা সম্ভব নয়। কারণ আমরা নর্মাল হিউম্যান বিং, আমরা যদি কেসের জন্য কোনো কিছু না করি, মানে আমাদের না ওই চরকি পাক খেতে হয় কোনো ব্যাপারে, তাহলে আমরা কেস সংক্রান্ত ব্যাপারগুলোতে নবিশই থাকবো, জানবো না। আর সেটা বেচু আর টিনুর ক্ষেত্রে সমান প্রযোজ্য। তাহলে এরা কার বলে এত কথা বলছে? <laughs> তারা তাদের লিগাল টিমের বলে কথাগুলো বলছে, আর সেটার জন্যই তারা লাফালাফি করছে। কিন্তু বেচু কি করেছে, কখনো কখনো নিজের বুদ্ধি অ্যাপ্লাই করেছে। এই জন্য ওর যেই ঘন ঘন ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া, এটা ইন্টেনশনালি করা, ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য না, পালিয়ে যাওয়ার জন্য। আর এই যতবার পালিয়ে গেছে ততবার কিন্তু ওকে ইনফরমেশন আগে থাকতে দেয়া হয়েছে, দেখা করতে, বসতে, বুঝতে পেরেছো?
তো সেইগুলো সবটাই ও অমান্য করেছে। সে আউট অফ স্টেশন দেখিয়েছে বারবার, বসেনি, বুঝতে পেরেছো? আর তার জন্যই তার warrant ঝুলছে মাথার উপরে। এখানে টিনু কিছুই করেনি, যেটা টিনুর নামে দোষ দেওয়া হচ্ছে যে টিনু এইগুলো করেছে, টিনু সার্চ warrant বের করেছে। টিনু সার্চ warrant বের করেনি, ঠিক আছে? টিনু অ্যাপিল করেছে, টিনু অ্যাপিল করেছে যেখানে দু দুটো ডেট পড়বে, এটা শিওর, ঠিক আছে? তারপরে ব্যাপারটা মীমাংসিত হতে পারে, নাও হতে পারে, সেটা পরের ব্যাপার, কিন্তু দুটো ডেট পরপর পড়বে, এটা শিওর। এবং টিনু কিছু অ্যাপিল করেছে, warrant বার করেছে অন্যরা, এবং child commission এর লোকেরা বারবার কিন্তু এরকমভাবে দেখছে সমস্ত ভিডিওর মধ্যে কি আছে, কতটা নোংরামি, ছেলেকে কিভাবে রাখা হচ্ছে, ছেলের সমস্ত কিছু কিভাবে মেনটেন করা হচ্ছে, তার খাওয়া, পড়াশোনা, তার সমস্ত কিছু কিভাবে মেনটেন করা হচ্ছে, তাকে ঠিক কি পজিশনে রাখা হচ্ছে, সমস্ত দেখা হচ্ছে। হ্যাঁ, আমরা ভিউয়ার্সরা চিৎকার করে বলতেই পারি, বা ওরাও নিজেরা চিৎকার করে বলতেই পারে, আমরা খুব ভালো রেখেছি, আমার বাবা মা ওকে খুব যত্নে রেখেছে, আমরা খুব আদরে রেখেছি। হ্যাঁ, শো অফ আদর দিয়ে কোনো লাভ হয় না, আলটিমেটলি প্র্যাকটিক্যালি চলতে হয়। আর কিছু ভিউয়ার্সও বলতে পারে যে ওরা একদম দোতলা ছাদের নিচে সিংহাসনের মধ্যে বসে আছে, তো ওইখান থেকে কেন কুড়ে ঘরে যাবে? ব্যাপারটা বড় রাজপ্রাসাদ কুড়ে ঘর নয়, ব্যাপারটা হচ্ছে মানে কি বলবো, ওই ছেলেটার জন্য কোন এনভায়রনমেন্ট ভালো। পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যেও যদি নোংরামো হয় বা নোংরামির মধ্যে একটা পরিবেশ তৈরি হয় যেখানে সাফোকেশন হয় একটা বাচ্চার বেড়ে ওঠাতে, সেই জায়গাটা কখনোই বলবে না, সাজেস্ট করবে না চাইল্ড লাইনের লোকেরা যে ওই জায়গায় থাকুক বাচ্চা, কুড়ো গাড়ো থাকুক, কিন্তু সেই পরিবেশ, সেই অ্যাটমসফিয়ার যেন চাইল্ডের মানসিক বিকাশের জন্য ভালো হয়, শারীরিক বিকাশের জন্য ভালো হয়। ব্যাপারটা বুঝুন, শারীরিক এবং মানসিক গঠন এই দুটোই কিন্তু চাইল্ড লাইনের লোকেরা দেখছে যে কোথায় ভালো হওয়া উচিত, কোথায় সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চাটা বেড়ে উঠতে পারে, যেখানে কোনো রকম মানসিক নির্যাতন, মানসিকভাবে তাকে বকা ঝকা বা মানসিকভাবে তাকে হ্যাম্পার করা, তার মায়ের নামে কোনো বাজে কথা বলাটাও কিন্তু তার মানসিক হ্যাম্পার, ঠিক আছে? তো মানসিক অত্যাচার সেটা, কারণ ওর মা আছে অথচ মিথ্যাভাবে ওর মনে, শিশু মনের মধ্যে একটা জিনিস বিষের আকারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই সমস্তগুলো কিন্তু ওয়াচে আছে, আর এই ওয়াচে আছে বলেই ওর নামে এত কিছু হয়েছে, ঠিক আছে? আর যার ভয়েতেই সেদিনকে লাইভে ওর মুখটা ওই আমশির মতো হয়ে গিয়েছিল, কারণ অরিজিনাল জিনিসটা তো ও কখনোই বলছে না, সাপ্রেস করে রাখছে। টিনা তো বারবার একটা কথা বলছে, সে বলবে নাকি আমি বলবো, সে বলবে নাকি আমি বলবো, সেই বলে দেবে, কিন্তু বলছে না।
না, বলছে না, নিজের অন্যায়, নিজের ভুলগুলো স্বীকার করতে মানে পারছে না, বা কি কি প্রবলেম হয়েছে সেগুলো বলতে চাইছে না। তার কারণ সোশ্যাল মিডিয়া ওর একমাত্র আর্নিংয়ের জায়গা, এবং সেই জায়গায় মিথ্যা বলে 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 ও এতদিন আর্নিং করেছে। তো সেই জায়গাটা যাতে কোনোভাবেই ডিস্ট্রয় না হয় তার জন্য ও এখনও পর্যন্ত মিথ্যার উপর বেসিস করেই চলছে। কিন্তু সত্য তো একদিন না একদিন বেরিয়ে আসবেই, তো সেটার অলরেডি শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। তার মানসিক জায়গাটা কীরকম, সে কতটা নিচু মনের অধিকারী, কিভাবে কিভাবে একটার পর একটা নোংরামিতে সামিল হয়েছে আর নিজেরটাকে ঢেকে বউয়ের নামে সমস্ত দোষারোপ করেছে। তো যাই হোক, সবটা আমাদের কাছে ভেরি ক্লিয়ার এবং বেচুর আছে অনিবার্য, সেটা কিছু করার নেই। আর রইল বাকি বাচ্চার ব্যাপারটা, আমরা আশাবাদী বাচ্চার সঙ্গে তার মায়ের দেখা হবে, বাচ্চার সঙ্গে তার মায়ের কথা হবে, এটাতে আমরা আশাবাদী, ঠিক আছে? সময় লাগছে, কিন্তু সেই সময় একদিন ঠিক মানে অন্ধকার আধার কাটিয়ে সুন্দর মানে একদম পরিষ্কার ঝকঝকে পরিবেশ তৈরি করবে। এটা আমাদের একেবারেই মানে নিজের মন থেকে এই ব্যাপারগুলো আমরা ফিল করি, আমরা আশাবাদী। তো এটুকুই বলার ছিল ভিডিওটার মাধ্যমে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করে। টাটা।